Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব উড্রো উইলসনের চোদ্দ দফা নীতি। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কত না, প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল হচ্ছে উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যুদ্ধে দুটি শিবির ছিল, একটি হচ্ছে ত্রিশক্তি চুক্তি, অপরটি হচ্ছে ত্রিশক্তি মৈত্রী বা ত্রিশক্তি আঁতাত। এই যুদ্ধে জয়লাভ করেছিল ত্রিশক্তি মৈত্রী বা ত্রিশক্তি আঁতাত পক্ষ। এখান এই যুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের মতো ব্যাপক ও বীভৎস যুদ্ধ ইতিপূর্বে ঘটেনি। এই যুদ্ধে মানব সম্পদ ও আর্থিক সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছিল। বিশ্বের দুই তৃতীয়াংশ লোক এই যুদ্ধের প্রভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। যুদ্ধের এই ব্যাপকতা ও বীভৎসতা উড্রো উইলসনের চোদ্দ দফা নীতির প্রেক্ষিত রচনায় সাহায্য করেছিল। মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন চোদ্দ দফা নীতি ঘোষণার দ্বারা আন্তর্জাতিক শান্তির ভিত্তি প্রতিষ্ঠা আন্তর্জাতিক শান্তির ভিত্তি প্রতিষ্ঠার উদ্যোগ নেন। উড্রো উইলসন আঠারোশো আঠারো উনিশশো আঠারো খ্রিস্টাব্দে আটই জানুয়ারি মার্কিন কংগ্রেসের নিকট বক্তৃতায় এই তার চোদ্দ দফা শর্তগুলি বিশ্লেষণ করেন। বলে রাখি, আমরা এখানে নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। এবং বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। তাহলে আমরা দেখলাম যে আন্তর তাহলে আমরা দেখলাম যে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন চোদ্দ দফা নীতি ঘোষণার দ্বারা আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার ভিত্তির এই আন্তর্জাতিক শান্তির ভিত্তি প্রতিষ্ঠার উদ্যোগ নেন। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি আমেরিকার রাষ্ট্রপতি উড্রো উইলসন বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে চোদ্দটি শর্তযুক্ত একটি ঘোষণা জারি করেন। তা চোদ্দ দফা শর্ত নামে পরিচিত। এবার আমরা প্রেক্ষাপট দেখে নেব। উড্রো উইলসনের চোদ্দ দফা নীতির প্রেক্ষাপট কী ছিল, কোন প্রেক্ষাপটে তিনি চোদ্দ দফা নীতি এর কথা ঘোষণা করেন। উড্রো উইলসনের চোদ্দ দফা নীতির প্রেক্ষাপট রচিত হয়েছিল নিম্নলিখিত কারণে। প্রথমেই আসব যুদ্ধের বিশ্বব্যাপী প্রসার। প্রথম বিশ্বযুদ্ধ ইউরোপ অতিক্রম করে পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর অঞ্চলে প্রসারিত হয়েছিল। ফলে যুদ্ধের নৃশংসতা ও ব্যাপকতা বিশ্বজনীন মাত্রা নেয়। এই প্রেক্ষিতেই আন্তর্জাতিক স্তরে বিশ্ব নিরাপত্তা ও শান্তির দাবি জোরদার হয়ে ওঠে। দু নম্বর দেখব যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদান। জার্মানির অবরোধ নীতি ও ডুবোজাহাজ ব্যবহারের ব্যাপকতার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করেছিল। রাষ্ট্রপতি উড্রো উইলসন মানবাধিকার ও গণতন্ত্র রক্ষার আদর্শ সহ বিশ্ব নিরাপত্তা এই বিশ্ব বিশ্ব নিরাপত্তা বিধানের আদর্শ আদর্শ ঘোষণা করেছিলেন দোসরা এপ্রিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। এবার আমরা দেখে নেব উড্রো উইলসনের চোদ্দ দফা নীতির শর্তগুলি দেখে নেব। প্রথম শর্তে বলা হচ্ছে, এক নম্বর শর্তে সমস্ত আন্তর্জাতিক শান্তি চুক্তি প্রকাশ্যে আলোচিত হবে এবং গোপন চুক্তি ব্যবস্থা বর্জন করা হবে। দু নম্বরে বলা হচ্ছে সমস্ত রাষ্ট্র সমুদ্রপথে জাহাজ চালাবার পূর্ণ স্বাধীনতা পাবে। তিন নম্বরে বলা হচ্ছে প্রত্যেক দেশকে যুদ্ধের উপকরণ কমাতে হবে। চার নম্বরে বলা হচ্ছে সমস্ত দেশের মধ্যে আন্তর্জাতিক বাধা নিষেধ দূর করা হবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে ঔপনিবেশিক দাবি নির্ধারণে ঔপনিবেশিক সরকারের সঙ্গে স্থানীয় জনগণের স্বার্থ সমানভাবে বিচার করতে হবে বিচার করতে হবে। ছ নম্বরে কি বলা হচ্ছে উইলসনের নীতিতে রুশ ভূখণ্ড থেকে সেনা সরানো এবং রাশিয়া সম্পর্কে সহযোগিতাপূর্ণ আচরণ। সাত নম্বরে বলা হচ্ছে বেলজিয়ামের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ না করে বেলজিয়াম থেকে সেনা ফিরিয়ে আনা। বেলজিয়ামের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ না করে বেলজিয়াম থেকে সেনা ফিরিয়ে আনা, যেটা সাত নম্বরে বলা হচ্ছে। আট নম্বরে কি বলা হচ্ছে সমগ্র ফরাসি অঞ্চলের মুক্তি সাধন। ন নম্বরে বলা হচ্ছে জাতীয়তাবাদের ভিত্তিতে ইটালির সীমারেখা পুনর্বিন্যাস। দশ নম্বরে বলা হচ্ছে অস্ট্রিয়া ও হাঙ্গেরির জনসাধারণকে স্বাধীনভাবে উন্নতি সাধনের ব্যবস্থা। ন নম্বরে এই এগারো নম্বরে বলা হচ্ছে রোমানিয়া, সার্বিয়া, মন্টিনিগ্রো থেকে সেনা সরানো। বারো নম্বরে বলা হচ্ছে যে তুরস্ক সাম্রাজ্যের তুর্কি অংশের সার্বভৌমত্ব স্বীকার। তেরো নম্বরে বলা হচ্ছে পোল্যান্ডকে স্বাধীন রাষ্ট্ররূপে পুনর্গঠন করতে হবে। এই চোদ্দ নম্বর যে শর্তটি আছে একটি গুরুত্বপূর্ণ শর্ত, বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য একটি আন্তর্জাতিক সংস্থা গঠন করতে হবে। এই শর্ত অনুযায়ী কিন্তু উড্রো উইলসনের এই চোদ্দ দফা নীতির চোদ্দ নম্বর শর্ত অনুযায়ী কিন্তু কি হয় না জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয় বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে। এবার আমরা দেখে নেব উপসংহার। জাতিসংঘের স্রষ্টা উড্রো উইলসন একজন আমেরিকান হওয়া সত্ত্বেও এই সংঘের সদস্যপদ আমেরিকা গ্রহণ করেনি। জাতিসংঘের স্রষ্টা উড্রো উইলসন একজন আমেরিকান হওয়া সত্ত্বেও এই সংঘের সদস্যপদ আমেরিকা গ্রহণ করেনি। তাই উইলসন হতাশ হয়ে বলেছিলেন, আমেরিকার এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী শান্তি আনবে না। আমেরিকার এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী শান্তি আনবে না। Thank you. আজ এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Thank you.